রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত সাংবাদিকগণ এবং উপস্থিত গ্রামবাসী, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি মিথ্যা তথ্যের প্রতিবাদ জানাতে এবং সঠিক তথ্য তুলে ধরতে। গত 3/5/2025 ইং তারিখে জাগির মাহমুদ মণ্ডলের পরিবারের সদস্য দাবি করে যাহারা আমাদের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করেন, তাহারা মূলত জাগির মাহমুদ মণ্ডলের বংশধর নয়। বাংলাদেশের আইন অনুযায়ী পিতার পক্ষকে বংশধর বলা হয়, মাতার পক্ষকে নয়। যাহারা সাংবাদিক সম্মেলন করেন তাহাদের পিতা ও মাতা কেউই জাগির মাহমুদ মণ্ডলের বংশধর নয়। বংশধর দাবি করে প্রতিপক্ষ মামলা করলে মহামান্য হাইকোর্ট সেই মামলাটি খারিজ করে দেন। ওয়াকফ দলিলে লেখা আছে যে ওয়াকফদাতা ওয়াকফ সম্পত্তির ১ নং মুতাল্লি জাগির মাহমুদ মণ্ডল। তার অবর্তমানে তাহার স্ত্রী চিনিতন্নেসা, তারপর তার পালক পুত্র কলিমুদ্দিন সরকার মুতুল্লি দায়িত্ব পালন করিবে। তারপর হতে ওয়াকফদাতা বংশের ধার্মিক বয়োজ্যেষ্ঠ তাহার দায়িত্ব পালন করিবে। উক্ত দলিলের চতুর্থ পৃষ্ঠায় উল্লেখ আছে। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, যেহেতু কলিমুদ্দিন সরকার পালক পুত্র, সেহেতু তার ওয়ারিশগণ বংশধর হতে পারে না। কলিমুদ্দিন সরকারের মৃত্যুর পর তাহার স্ত্রী শাহাতন্নেসা অবৈধভাবে দায়িত্ব পালন করেন। তাহার বিরুদ্ধে জাগির মাহমুদ মণ্ডলের ভাতিজা আলহাজ সিরাজ আলী মামলা করে 12/11/1979 সালে। মহামান্য জজকোর্ট এর আদেশে সিরাজ আলীকে পঞ্চমতম মুতল্লি নিযুক্ত হয়। তারপর হতে আলহাজ আমজাদ হোসেন, তারপর তাহার ছেলে মোহাম্মদ সোরাব হোসেন, তারপর সোরাব হোসেনের চাচা আব্দুল আজিজ দায়িত্ব পালন করেন। 2016 সালে কলিমুদ্দিন সরকারের মেয়ে জাহানারা বেগম মুতল্লি দাবি করে হাইকোর্টে একটি মামলা দায়ের করেন। মামলা নং 58-20। উক্ত মামলা 4/6/2023 সালে খারিজ করে আব্দুল আজিজকে মুতল্লি পদে হাইকোর্ট বহাল রাখেন। আব্দুল আজিজের মৃত্যুর পর বংশের সকলের সম্মতিক্রমে আমি মোহাম্মদ মুসলিম উদ্দিন মুতল্লির দায়িত্ব প্রদানের জন্য ওয়াকফ অফিসে আবেদন করেছি। আমি মোহাম্মদ মুসলিম উদ্দিন দায়িত্ব গ্রহণের পর মসজিদ নির্মাণের উদ্যোগ গ্রহণ করি। তখন তাহারা আমার ভাই লতিফ মণ্ডলের উপর অতর্কিতভাবে দুলাল ও তার দুই ছেলে গং হামলা করেন। হামলার শিকার হয়ে সে চিকিৎসাধীন আছে। আমি এবং জাগির মাহমুদ মণ্ডলের বংশধর এবং গ্রামবাসী সকলের পক্ষ হতে নির্বাচিত জায়গায় মসজিদটি পুনর্নির্মাণের জন্য আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে সংবাদ সম্মেলন সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।